তো গাইস দীঘাতে আমরা চলে এসেছি। তো এখান থেকে আমরা দীঘাতে যাচ্ছি। তো গাইস দেখো চারদিকে কত বড় বড় একটা করে গাছ রয়েছে গাইস, দেখো চারদিকে শুধু। ভাই এখানে ভিউটা খুবই সুন্দর ছিল। আর দেখো আমাদের দুজন বন্ধু যাচ্ছে সামনে ভিডিও করে। তো এখানে জায়গাটা খুব সুন্দর ছিল। আর দেখতে পাচ্ছ চারিদিকে কেমন জায়গা।
তো গাইজ আমরা দীঘাতে পৌঁছে গেছি। তো এখন সামনের দিকে যাচ্ছি ঘুরতে। তো গাইজ চলো সামনের দিকে যাই, দেখাই তোমাদের কি দেখাচ্ছি।
তো গাইস আমরা দীঘাতে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ সামনে ঢেউগুলো কেমন আসছে। আর এখন বাজে সাতটা তিরিশ মিনিট। এই সাতটা তিরিশ মিনিটে প্রচুর লোকজন রয়েছে এই দীঘাতে। দেখো চারিদিকে খুবই লোকজন রয়েছে আমাদের এখানে। আর তার বাদেও আরও ভিড় হবে দুপুরে।
ও হমন। তো হ্যাঁ গাইজ এখন আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। তো গাইজ এখন যাচ্ছি আমরা নিউ দীঘাতে। তো গাইজ চলো তোমাদেরকে দেখাই কি কি দেখতে চলেছি।
চলো।
হুম হুম হুম।
শঙ্করপুর লিখে যাওয়া
হ্যাঁ চল,
না, মাটিয়ারও যেতে হবে না।
হ্যাঁ যাবে না যদি যাই তখন আলাদা কথা, যাই না। তো গাইস আমরা নিউ দীঘাতে পৌঁছে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ আমার পিছনে ভিউটা তোমরা। তো গাইস আরো সামনের দিকে এগোতে চলেছি। তো তোমরা আমাদের সাথে দেখো আর লাইক ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবো। গাইস চলো এখন।
মানুষ যাকে দেখ কিরকম কত ভিড়।
তো গাইস অনেক ঘোরাঘুরি হলো, এবার রেস্টুরেন্টে গিয়ে খাবো, তারপর এখান থেকে খাওয়া দাওয়া করার পর আবার অন্য জায়গায় ঘুরতে যাবো। তো গাইস চলো খেয়ে নিই। তো এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওখানে গিয়ে হাত ধোবো, এখানে হাত ধুয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাবো।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেল, এবার যাবো অন্যদিকে।
গাইস চলো বাড়ি চলো। খাওয়া দাওয়া করার পর এখন বাড়িতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সামনে আমাদের বাড়ি, এই রাস্তা দিয়ে যেতে আমাদের বাড়িতে চলে এসেছি। তো এখন আমরা এখান থেকে বিশ্রাম করবো, তারপর আবার বেরিয়ে যাবো।
হ্যাঁ গাইস আমরা এখন ঘুম থেকে উঠে গেছি। তো গাইস এখন আমরা এখানে শুয়েছিলাম তিনজন। তো এখন আমরা বেরিয়ে যাবো শঙ্করপুর উদ্দেশ্যে। তো গাইস চলো জার্নি শুরু।
তো এইদিকে আমাদের শঙ্করপুর রয়েছে, তো এইদিকে আমরা এখন হেঁটে হেঁটে যাবো।
তো এখন এদিকে যাবো।
তো যেতে হবে অনেকটা, তবুও আমরা হেঁটে হেঁটে যাবো, কত দূর যেতে পারি। তো চলো যাই।
জানে হয়তো ও আর হুম ছবি হুম
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ছোটো একটা সাবস্ক্রাইবার উপরে বসে রয়েছে। হ্যাঁ guys welcome back to my channel. তো গাইস আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো গাইস এখন ঘুম থেকে ওঠার পর আমরা যাবো শঙ্করপুরের দিকে। তো যেতে চাল যাচ্ছি আমরা শঙ্করপুরের দিকে। তো গাইস সঙ্গে থাকে ভিডিওটাকে পুরো শেষ পর্যন্ত দেখবে। তো গাইস চলো শঙ্করপুরের দিকে যাই। ভাই হ্যাঁ রে বা, সামনে যদি জ্বর হই তো আরও ঠান্ডা লাগতো।
লোক ঘুরছে তো শুকোতে
তো গাইজ রাতের ভিউটা খুবই সুন্দর ছিল গাইজ, দীঘাতে খুবই অ্যামেজিং ভাই মজা ছিল রাতের ভিউটা। দুপুরে যতটা না ভিড় ছিল, রাতে তার থেকে আরও বেশি ভিড় ছিল গাইজ। তো চলো সেই দিকে সামনের দিকে যাই, তখন দেখাই তোমাদেরকে কেমন কি ভিড় চলছে। খুবই সুন্দর লাগছিল গাইজ দুপুরেরটা। এখন তো গাইজ আমি একটু সামনের দিকে চলে এলাম, কেমন কি দোকান বসেছে, কত সামনের দিকে কত ভিড়, সেই সব দেখার জন্য আমি একটু সামনের দিকে চলে এলাম। এই এই প্রথমবার থাকা রাতের বেলা, তো তার জন্য একটু আমেজ মজা নিচ্ছিলাম। এই রাতের বেলাটা খুবই আবহাওয়া ছিল খুবই সুন্দর। এখানে তোমরা যদি কেউ রাতের বেলা থাকো তাহলে বুঝতে পারবে কেমন আবহাওয়া ছিল ভাই।
কফিটা কিন্তু হেভি লাগছে।
ঝাল মশলা পাঁপড়।
অনেক ম্যাজিক ক্যাপচার হয়েছে রে ভাই। কোথা থেকে এসছে? তো গাইস রাতের বেলা ভিউ দেখতে পাচ্ছ তোমরা, কেমন লাগছে।
তো গাইস সামনের দিকে যে দোকানগুলো রয়েছে সেগুলো সবগুলো খোলা রয়েছে, কেননা দিনের বেলা এগুলো সব খুলে না, সব খোলা থাকে, বেশি খোলা থাকে না। তো রাতের বেলা সবগুলোই খুলে যায়। তো গাইস দেখতে পাচ্ছ সবগুলো অনেকগুলো দোকান, আর চারিদিকে শুধু লাইট আর লাইট, আর সেগুলো রিফ্লেক্ট করছে মোবাইলের ক্যামেরায়।
নাইনটি নাইন সিজার লিখে পাইছিল ওটা।
তো গাইস দীঘাতে ঘুরতে ঘুরতে ল্যাবের মধ্যে আমার একটা জিনিস হয়ে গেছে, আমার পায়ের জুতোটা ছিঁড়ে গেছে, তাই এখানে জুতো দোকান খুঁজতে খুঁজতে চলে এসেছি সামনের দিকে। তো কোথাও জুতো দোকান পাইনি, দেখি এবার দোকান। তো গাইস আমরা এখানে জুতো দোকান খুঁজছি, সেখানে কোথাও জুতো দোকান ছিল না, তাই এই দোকানের ভেতরে ঢুকে গেলাম। এখানে কোথাও জুতো দোকান আছে নাকি আমরা দেখে দেখে যাচ্ছি। তো দেখি কোথায় জুতো দোকান আছে, তো জুতো কিনতে হবে, না হলে হাঁটা যাবে না। তাই দেখছি কোথায় জুতো দোকান আছে।
বলো, দোলনা মাদুর কিছু লাগলে বলো।
জুতো লাগবে, জুতো।
তো গাইজ এখানে একটাও জুতো দোকান ছিল না, তাই আমাকে এই ছেঁড়া জুতো পরেই কাটাতে হয়েছে। তো দেখা যাক কতটা চালাতে পারি ছেঁড়া জুতো পরে, যতটা চালাতে পারবো চালিয়ে যাবো।